আসসালামু আলাইকুম, welcome to সহজ অধ্যয়ন। Daily use English vocabulary. আমরা আজকে এমন কিছু গুরুত্বপূর্ণ vocabulary জানব যেটা আমাদের জন্য খুবই প্রয়োজনীয়। লেটার, লেটার মানে পত্র। অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ড মানে প্রবেশপত্র। ইনভাইটেশন লেটার মানে আমন্ত্রণপত্র। রেজিগনেশন লেটার মানে পদত্যাগপত্র। অ্যাপয়েন্টমেন্ট লেটার মানে নিয়োগপত্র। চার্জশিট, চার্জশিট মানে অভিযোগপত্র। কন্ট্রাক্ট ফর্ম মানে চুক্তিপত্র। ডকুমেন্ট মানে দলিলপত্র বা নথিপত্র। কোশ্চেন পেপার মানে প্রশ্নপত্র। অ্যান্সার শিট মানে উত্তরপত্র। অ্যাক্সেসরিজ মানে মালপত্র, এটাকে অন্যভাবে বলতে পারি যে গুডস। সার্টিফিকেট মানে sonodpotro। টেস্টিমোনিয়াল মানে প্রশংসাপত্র। ক্লিয়ারেন্স, ক্লিয়ারেন্স মানে ছাড়পত্র। আইডেন্টিটি কার্ড মানে পরিচয়পত্র। অ্যাফিডেভিট মানে শপথপত্র। ইন্ডেক্স, ইন্ডেক্স মানে সূচিপত্র। অ্যাপ্লিকেশন ফর্ম মানে আবেদনপত্র। নিউজ পেপার, নিউজ পেপার মানে সংবাদপত্র। পেপারস মানে কাগজপত্র। লাভ লেটার মানে প্রেমপত্র। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।